আমরা ঈদের দিন শ্রম সাধন করা হারাম, হারাম কি না? কিন্তু আমরা করছি ঈদের দিন। আবার চাঁদ হিলাল দেখার পরে সোম না রাখা হারাম কিনা? বাংলাদেশের প্রত্যেকটা মানুষের প্রতি বছর কমসে কম 60টা করে কাফফারা ওয়াজিব হয়ে আছে। শরীয়তের বিধান অনুযায়ী আফগানিস্তানের যিনি হাকিম, উনি হলো মুসলমানদের আমির এবং ওনার আদেশ ফলো করা ফরজ। পৃথিবীর যে কোনো জায়গায় যদি কোরআনের আইন কায়েম হয়ে যায় আর সেখানে কোনো আমির থাকলে সে আমিরকে অনুসরণ করা পৃথিবীর সকল মানুষের উপর ফরজ আইন। আপনি এখানে বর্ডার নিয়ে হিসাব করলে আমার বাংলাদেশে তো শাসক কোরআনের আইনে না, তাহলে আমি ওই শাসককে মানবো কেন? আল্লাহর কসম, আপনি যদি বায়াত না করেন অন্তত মনে মনে, তাহলে আপনি কালকে আমাদের দিন জবাব দিতে হবে। অতএব আসুন, আসুন আমরা এই যে গুনার কাজ হচ্ছে, বাংলাদেশে 2 দিন পরে ঈদ হয়েছে, হয়নি? হয়েছে কিনা? হিলাল দেখার পরে। এখন বিষয়টা কি দেখুন, আমরা ঈদের দিন শ্রম সাধন করা হারাম, হারাম কিনা? কিন্তু আমরা করছি ঈদের দিন। আবার চাঁদ হিলাল দেখার পরে সোম না রাখা হারাম কিনা? বাংলাদেশের প্রত্যেকটা মানুষের প্রতি বছর কমসে কম 60টা করে কাফফারা ওয়াজিব হয়ে আছে। আপনি যে হেলাল দেখার পরে যেদিন রোজা রাখলেন না, সৌদিতে হেলাল দেখা হলো, আপনার কাছে খবর আসলো আপনি রোজা রাখলেন না, ওই প্রতিদিনের জন্য 60টি করে মোতাওয়াতের মানে কন্টিনিউয়াস 60টি রোজা আপনাকে রাখতে হবে। হিসাব করে দেখুন, আপনি আন্তর্জাতিক চাঁদ দেখা কমিটির চাঁদ দেখার খবর পেয়ে কত বছর যাবত রোজা রাখেননি, ওই প্রত্যেক বছরের জন্য একটি রোজার জায়গায় আপনাকে কি করতে হবে? আর আমার বাংলাদেশি আমরা মুমিনদের কত বদনসিব। আল্লাহ রাসূল বলছেন বেজোড় রাতে তোমরা লাইলাতুল কদরকে খুঁজো। আমরা কি করছি? আমরা জোর রাত্রে খুঁজছি, বেজোড় রাত্রে ঘুমাচ্ছি। এর চেয়ে দুঃখের অনেক কথা আছে, এটা সময় অত্যন্ত সংক্ষিপ্ত, যদিও আমাকে 10 মিনিট সময় দেওয়া হয়েছিল, যারা 7 মিনিটে এসে দাঁড়িয়ে গেছেন, জাযাকুমুল্লাহ খায়রাল জাযা। আমি সবার প্রতি আহ্বান করব, আপনাদের প্রভাব, প্রতিপত্ত, শক্তি, সামর্থ্য সব কিছুকে ব্যয় করুন এবং আল্লাহর জমিনে আল্লাহর এই আইনটাকে সঠিকভাবে পালন করার ব্যবস্থা করুন। নচেত আমরা কাল কিয়ামতের দিন এই কাফারার রোজার খবর হিসাব দিতে দিতে জাহান্নামে ধাবিত হওয়ার ছাড়া আর কোনো উপায় নেই। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন যেন আমরা এই ফরিজার আঞ্জামও দিতে পারি এবং ব্যাপকভাবে এর প্রচার প্রসার রাষ্ট্রীয়ভাবে তার হক আদায় করার আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন।